আমি লোকমানকে হেকমত দিয়েছি এটা অনেক দামি জিনিস সবার থাকে না হেকমত জিনিসটা কি না জ্ঞান হচ্ছে নলেজ আর হেকমা হচ্ছে বাংলায় বলে প্রজ্ঞা হ্যাঁ ইংরেজিতে বলে উইজডম দেখি কেউ বলতে পারে কিনা একজন আমাকে শোনান দেখি হেকমতটা কি দেখি কেউ কিছু বলতে পারেন কিনা হেকমত মানে ক্ষমতা একজন বলছে আচ্ছা আর অলৌকিক সামথিং আর শক্তি আর হ্যাঁ এদিক থেকে

কমন সেন্স ইকুয়াল টু হেকমা বা উইজডম শুধু জ্ঞান